মহানায়ক কথাটা বারবার বলাটা উচিত না আমাদের অন্যদের ক্ষেত্রে। উত্তম কুমার উত্তম কুমার।
একদমই আমার নিজের কাছেও, মানে আমি নিজেও তো ওনাকে পাইনি, ওনার মারা যাওয়ার পর আমার জন্ম হয়, তো আমি নিজেও দাদুর মৃত্যুদিনে বা জন্মদিনে শিল্পী সংসদের করা নন্দনে ওনার পুরনো খুবই কম সেটা ছবি এবং অলমোস্ট রিপিটেডলি দেখতাম। তো ওনার সবকটাই ক্লিপিং নিয়ে একটা নতুন গল্পে দেখব বড় পর্দায়, এটা তো অনেক বড় পাওয়া আমাদের কাছে।
আজকে তোমাদের পরিবার কি বলছে? তাদের জন্য একটা বিশাল বড় দিন।
তারা অলরেডি দেখে ফেলেছে এবং আজকে আবার তারা আসছে, তো আবার দেখবে এবং তাদের ছবিটা খুবই ভালো লেগেছে। এই খুব ভালো লাগছে। এই কারণেই তো আমাদের সকলে মিলে এই কাজটা করা, যে মানুষ আবার নতুন করে নতুন একটা স্ক্রিপ্টে, যেটা সৃজিতদার লেখা একটা সুন্দর একটা মিষ্টি স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টে ওনাকে নতুন করে পাবো, তো সেইটার অপেক্ষায় আছি, দেখব।
সত্যি সত্যি তো উত্তম কুমারকে, মহানায়ককে সামনে পাইনি, আশেপাশে পাইনি, বাট স্টিল ইমাজিন করে পুরোটা অভিনয় করতে হয়েছে। তো ফাইনালি যখন আলটিমেটলি নিজেকে স্ক্রিনে দেখলাম উত্তম কুমারের পাশে, মানে যবে আমাদের এখানে স্ক্রিনিং হলো, সো আফটার 3 ইয়ার্স আমার মনে হলো যে হ্যাঁ, জীবনটা এবার মানে ও সার্থক হলো। সো ওটাই আমার ফিলিং এখন, সার্থক।
কোনোদিন সম্ভব হবে এটা ভাবিনি, এবং আবার ওনাকে বড় পর্দায় দেখা, ওনার ডায়লগ শোনা, ওনার হাসি দেখা, মানে ভুবন ভোলানো যে হাসি, সেটা দেখার জন্য আমিও দর্শক হিসেবে ভীষণ উদ্গ্রীব।
এবং আজকে তোমাদের পরিবার কি বলছে মহানায়ক?
এটা তো অবশ্যই চ্যাটার্জি পরিবারের কাছে খুব বড় একটা দিন, কারণ তাদের মানে ফ্যামিলির একজন আবার মানে তাকে আবার জলজ্যান্ত হিসেবে দেখা যাবে, অবশ্যই সবার কাছে ভীষণ স্পেশাল। আমিও সেই পরিবারের অংশ এখন, আমার কাছেও অতটাই স্পেশাল এবং দর্শক হিসেবে আমার কাছে আরও ভীষণ ভীষণ স্পেশাল।
না না, শুধু আমার গলা নয়, মহানায়কের নিজের গলাও অনেকটা পরিমাণে আছে। তবে আমায় যখন প্রথম সৃজিত করায় তখন পুরোটাই আমি অডিওটা করেছিলাম, এই জন্যে যে কোনটা খারাপ আসবে এই রিস্কটা সৃজিত নিতে চাইনি। তারপর বলেছিল আমি যতটা পারবো উত্তমবাবুর অরিজিনাল ভয়েস রাখার চেষ্টা করব, কিন্তু কতটা পারবো তা তো জানি না, তুমি সবটা করে দাও। ফলে ওর সৃজিত মুখার্জির মতো একজন পারফেকশনিস্ট, তা সে আমায় ওই ডাবিংয়ের সময় যা প্রশংসা করেছিল, এবং সে এত খুশি হয়েছিল যে তার যত উত্তম ভক্ত আছে তারা তাদের কারো জন্মদিনে আমাকে ওই গলায় উইশ করতে বলতো তারা, ফলে ওইখানেই আমার বিরাট প্রাপ্তি পাওয়া হয়ে গিয়েছে। কিন্তু যারা সিরিয়াল দেখে তারা অনেকেই আমায় বলেছে আপনার মধ্যে না উত্তম কুমারকে পাই, আমার পর্দার অভিনয়তে কোথাও একটা এসে যায়।
না, উনি কোথাও তো আছেন, এইখানেই একটু দেখছেন যে তখনকার দিনে যে এরকম ঝালমুড়ি বা প্যাটিস হতো, সেটা এখন পপকর্ন অনেক কিছুতে এসে দাঁড়িয়েছে। সেগুলো ঘুরে ঘুরে আমার মনে হয় উনি দেখছেন, পর্যবেক্ষণ করছেন এবং হলে থাকবেন। আমার ধারণা, মানে বদ্ধমূল ধারণা উনি থাকবেন হলে।
তোমার সাথে কি প্ল্যানচেটের কোনো কথা হয়েছে নাকি?
হয়েছে কথা, উনি বলছেন যে আমি এতদিন পর ফেরত এলাম, তাই নিয়ে অবভিয়াসলি অনেক বাঙালি খুব খুব উচ্ছ্বসিত, খুব ভালোবাসছেন, কিন্তু আবার তার মাঝখানে কিছু লোকজন আবার টেকনিক্যাল জিনিস নিয়ে এত কচকচি কেন করছেন, আমি ফেরত এসেছি, isn't that enough? আমি বলছি হ্যাঁ হ্যাঁ, অধিকাংশ বাঙালি তাই বলছেন যে আপনি ফেরত এসেছেন, that is enough. So উনি ভালো আছেন, ওনার আশীর্বাদ বাংলা ছবির ওপর আছে।
বাট ট্রেলারে যেটুকুন দেখলাম খুব ভালো লেগেছে। অনেকেই বলেছে হাসির সঙ্গে মহানায়কের হাসির সঙ্গে নাকি গৌরবের হাসির একটা মিল আছে, এবং সত্যি দু একটা শটে যেখানে মহানায়কের পেছনেও বসে আছে, মনে হয়েছে হ্যাঁ নাতি।
চল, আমার তো কথা হয়নি, কারণ এই ছবিতে আমার মহানায়কের সাথে আমার কোনো কথোপকথন নেই, বাট আমার বান্ধবীর সঙ্গে আছে, তো দেখতেই পারবে সবাই। তারিখে মুক্তি পেয়েছে এবং আমরা ভীষণ খুশি যে এই ছবি সবার ভীষণ ভালো লেগেছে। আজকে একটা ধুমধাম করে প্রিমিয়ারের আয়োজন করা হয়েছে। 2.5 বছর 3 বছর হয়ে গেছে প্রায় শুটিংয়ে। যখনই আমরা মানে একে অপরের সঙ্গে দেখা করতাম, রশনির সঙ্গে বা গৌরবদার সঙ্গে কিংবা অনিন্দ্যদার সঙ্গে, সবাই আমরা জিজ্ঞেস করতাম যে কবে হবে, কবে হবে। তো ফাইনালি এই দিনটার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করেছিলাম। অ্যান্ড I guess তোমরা সবাই, তোমাদের সাথেও এর আগে কথা হয়েছে, তোমরা সবাই অপেক্ষা করেছিলে। তো আজকে আনন্দের ঠিক ঠিকানা নেই, সবাই মিলে আজকে দেখবো অতি উত্তম এবং মজা করবো।
মহানায়ক আমার মাথায় হাত দিচ্ছেন, মহানায়কের সাথে আমি স্ক্রিন শেয়ার করছি, মানে জেগে থাকা অবস্থায় এরকম স্বপ্ন তো কখনো দেখিনি যেটা সৃজিত মুখার্জি আমাকে দেখালেন। সেই জন্য আমি সৃজিত মুখার্জির সাথে কৃতজ্ঞ যে এই বয়সে এসে আমাকে আমার স্বপ্নের মানুষের সাথে স্ক্রিন শেয়ার করালেন। মানে আকাশের তারা, যাকে চিরকাল ভেবেছি যে স্বপ্নে কল্পনায় অবাক হয়ে যার অভিনয় দেখেছি এবং যাকে মনে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্টার, তার সাথে স্ক্রিন শেয়ার করব, এটা অভিনেত্রী হিসেবে আমার কাছে মানে স্বপ্ন পূরণের মতন। এবং সেই ঘটনাটাই ঘটলো সৃজিতের জন্য, সৃজিতের দাক্ষিণ্যে।
ইউনিক, অভিনব, মানে আমি জাস্ট সৃজিতের প্রচেষ্টাটাকেই স্যালুট করছি, মানে এটা অভিনব এবং দেখা উচিত যে এই কনসেপ্টটা কি করে বাস্তবায়িত করা হলো, এই কনসেপ্টটা কি করে স্বপ্ন থেকে বাস্তবে এলো, সেটার জন্যই সবার ছবিটা দেখা উচিত। আমার জেনারেশনকে আমি রিপ্রেজেন্ট করছি, আজকের জেনারেশনের ছেলে মেয়েদের গৌরব, বাকিরা সব যারা আছেন তারা রিপ্রেজেন্ট করছে। তো এই যে 3-4 জেনারেশন নিয়ে তার যে একটা অরা, তার যে একটা অদ্ভুত ক্যারিশমা, হিপনোটাইজ করার মতন ক্ষমতা, সেটা অবশ্যই দেখা উচিত যে কি হলো ব্যাপারটা।
তার ঢুকছে, যাবে না কিন্তু একটু।
কাল হবে বিভিন্ন মানুষের মধ্যে, মানে উত্তম কুমার প্রতিটি অভিনেতা অভিনেত্রীর মধ্যে আছে আমি বলবো। তার নিষ্ঠা, তার সাফল্য সবার কাছে ঈর্ষার। এবং এক সপ্তাহ হয়ে গেল ছবিটা রিলিজ করেছে, প্রচুর মানুষ দেখেছেন, অনেক হাউসফুল হয়েছে। এতে বোঝা যায় মহানায়ক মানেটা কী, এবং মহানায়ক কথাটা বারবার বলাটা উচিত না আমাদের অন্যদের ক্ষেত্রে। উত্তম কুমার উত্তম কুমার, সে যেভাবে আসুক, সাদা কালোতে আসুক, নানান পোশাকে আসুক, নানান আঙ্গিকে আসুক, যেভাবে আসুক, এখনও মানুষ তাকে মনে রেখেছে সমান আবেগ। সেটা দেখে আমার খুব ভালো লাগছে। আর বিশেষ ধন্যবাদ ক্যামেলিয়াকে এরম একটা ছবি সৃজিতকে প্রযোজনা করতে দেওয়ার জন্যে। আর সৃজিতকে একজন পরিচালক হিসেবে এবং ওর বড় হিসেবে আমি ওকে ধন্যবাদ জানাবো। আমি তো এরম একটা বিষয় ভাবতে পারিনি, কলকাতা আর কেউ ভাবতে পারেননি, সৃজিত বানিয়েছেন এবং তার জন্য আমি সাধুবাদ জানাই। আমাদের দর্শকরা সারা বছর শুধু গুণাগুণ বিচার করেই মাথা খারাপ করে ফেলে, একটু নতুন ভাবনাকে দেখে সেটা নিয়ে আনন্দ করুন, সবাইকে দেখতে বলুন, আর যেগুলো গর্বের সেগুলো নিয়ে গর্ব করুন, অপচয় করবেন না শুধু সমালোচনা করে। আমি খুব খুশি যেরকম একটা ছবি বানানো হয়েছে বাংলায় এবং এত মানুষ দেখছে। নমস্কার।